নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাই শীতকালে এটা সবাই করে থাকে মটরশুঁটি, শীতকালে তো অ্যাভেলেবেল, তো মটরশুঁটি থাকবে আর কচুরি খাবো না তাই হয় না। তো অনেক দিন ধরেই ছেলে বায়না ধরেছে যে মটরশুঁটি কচুরি করো, মটরশুঁটি কচুরি করো, তা সে করার হয়ে ওঠেনি। তা এই ভিডিওটা আমার গত রবিবারের ভিডিও, মানে গত রবিবার আমার শ্বশুরমশাই এসেছিলেন, তো উনি বাজার করেছিলেন, মাছ মাংস এনেছিলেন, সঙ্গে একটু মটরশুঁটি অনেকটা এনেছিলেন। তার দুপুরবেলা বসে বসে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম, আর সন্ধ্যা দুপুরবেলা আবার একটু চিকেনটাও করে রেখেছিলাম অনেকটাই। তো দুপুরবেলা খাওয়া হলো, আর রাত্রেবেলা বেশ অনেকটাই চিকেন ছিল। তো কী করা কী করবো, আমি ভাবছি যে মটরশুঁটিগুলো কচুরি বানাই। শ্বশুরমশাই আছে, শাশুড়ি আছে, আমার দেওরের ছেলে ছিল। সেদিন আমাদের পাড়ায় স্পোর্টস হয়েছিল, সেই জন্য আমাদের ভোলে বাবা মানে আমার দেওরের ছেলেও এসেছিলো। তো মটরশুঁটিগুলো সিদ্ধ করে তারপর মিক্সিতে পেস্ট করে নিলাম, নিয়ে সেটাকে একটু নুন হলুদ কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তো সেটা ভালো করে করে মানে মটরশুঁটিটা এ করে নিয়ে সেটাকে পুর পুর মতো করে নিয়ে তারপরে ময়দা ময়দাতে লেচি করে সেটা পুরটা ভরে তারপরে যেমনভাবে কচুরি করে সেইভাবে করলাম। ও বেশ কচুরিগুলো ফুলকো ফুলকো হলো। আর তারপরে মাংসটা তো করাই ছিল চিকেনটা, সেটা একটু গরম করলাম। আর প্রথমে করে আগে আমার ছেলেকে সাজিয়ে সুন্দর করে খেতে দিলাম, যে ওই তো প্রথম খেতে চেয়েছিল কড়াইশুঁটির কচুরি, সেই জন্য ওকে দিলাম। তো ও বেশ তৃপ্তি করে মানে খেলো। তো খেয়ে প্রথমে কচুরিটার ভিতরেরটা ও খেতে বসে দেখাচ্ছিলো, বলে মা দেখো ওর ভিতরে সবুজ হয়ে আছে, কি সুন্দর লাগছে। তো সেটাই দেখাচ্ছিলো মানে পুরটা। তো খেয়ে দেখলো বেশ ভালো লেগেছে। তো বলে মা মাংসর থেকে শুধুই ভালো লাগছে। তারপর আমরাও খেলাম, তা সত্যিই তাই, মাংস দিয়ে নয় শুধুই বেশি ভালো লাগে।